বেলা আমরা দেখলাম নগর পুড়ে গেলে উনি দেবালয়ের উদ্বোধন এড়ান না। কলকাতায় আগুন লাগলো, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এমএলএ ওদের তোলাবাজির মূল্য দিতে গিয়ে 14 জন মানুষ পুড়ে ছাই হয়ে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পোড়া লাশকে ফেলে রেখে চলে গেলেন Digha তে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে। এখন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করেছেন, আরএসএস কন্যা আরএসএস কন্যার কাজ করেছেন। উনি আরএসএসের দুর্গা, আরএসএস ওনার কাছে দেশপ্রেমী সংগঠন, আরএসএসের দেখানো পথে উনি মন্দির তৈরি করেছেন, তাতে আমাদের বলার কিছু নেই। আমাদের এইটাই প্রথমে যে কথাটা বলতে চাই, যে কাজ আরএসএসের প্রথম রাজনৈতিক সংগঠন, ঘোষিত রাজনৈতিক সংগঠন বিজেপি আজ অব্দি ভারতে কোনোদিন করেনি বা করতে পারেনি বা করার সাহস দেখায়নি, সেই কাজ আরএসএসের দ্বিতীয় শাখা সংগঠন তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে মাথা উঁচু করে কলার তুলে করে দিলেন। তা কি সরকারের টাকায় মন্দির তৈরি করলেন। আজ পর্যন্ত যতগুলো মানে বিজেপি শাসিত রাজ্যেও যে বিভিন্ন মন্দির তৈরি হয়েছে, কদিন আগেও আমরা রাম মন্দির তৈরি দেখলাম অযোধ্যায়, যা শোনা যায় কেন্দ্র সরকারের পক্ষ থেকে নাকি 1 টাকা দেওয়া হয়েছিল রাম মন্দির ট্রাস্টে, বাকিটা ট্রাস্টের টাকায় বহু লোক তাদের ডোনেট করেছিলেন ইত্যাদি ইত্যাদি, তার টাকায় মন্দির তৈরি হয়েছে। সেভাবেই মন্দির তৈরি হয়, সেভাবেই মসজিদ তৈরি হয়, তাই হওয়া উচিত। ধর্মপ্রাণ মানুষ যে যে ধর্মকে মানেন তিনি সেই ধর্মের জন্য, সেই ধর্মস্থান তৈরি করার জন্য তিনি তার মতো করে টাকা দেবেন, সেই টাকায় সামাজিক একটা খাতে, সেই মানে সামাজিকভাবে একটা উদ্যোগ নিয়ে সেই মন্দির, সেই মসজিদ, সেই গির্জা তৈরি হবে। এখানে কারুর কিচ্ছু বলার নেই। কিন্তু সরকারের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায় ধর্মস্থান নির্মাণের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, যা আমাদের দেশে এমনকি আরএসএস পর্যন্ত কোনোদিন সরাসরি করতে পারেনি, বিজেপি পর্যন্ত কোনোদিন সরাসরি করতে পারেনি। এইবার আসছে ধরুন পরের কথায়,
জগন্নাথ মন্দিরের সূচনায় নিরামিষ থাকতে চাই Digha. বুধবার Digha য় আগত পর্যটক এবং স্থানীয় মানুষদের নিরামিষ অন্ন গ্রহণের আবেদন জানিয়েছেন সেখানকার হোটেল অ্যাসোসিয়েশন।
আগামীকাল ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, এতদ উপলক্ষে আমরা সর্বসাধারণকে জানাচ্ছি যে আগামীকাল নিরামিষ ভোজন করার জন্য।
আমি আপনাদেরকে দেখাচ্ছি নিউজ 18 বাংলাতেও একই খবর করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওখানকার বোধহয় কি হোটেল সমিতি না কি ব্যবসায়ী সমিতি কি সমিতি আছে, তাদের পক্ষ থেকে অ্যাপিল করা হয়েছে যে দুদিন Digha তে নিরামিষ বিক্রি করা যাবে না, কিছু করা যাবে না। কদিন আগেও আপনারা দেখেছিলেন নবদ্বীপ পুরসভা তৃণমূল পরিচালিত, তারা একেবারে সার্কুলার ইস্যু করেছিল যে নবদ্বীপ শহরে কোথায় 3 দিন না 5 দিন নাকি আমিষ খাওয়া যাবে না। এক্ষেত্রেও এরকম অ্যাপিল করা হয়েছে। আজকের তারিখে এই বিভিন্ন এই সমিতি, এই অ্যাসোসিয়েশনগুলো কারা চালায়, কাদের মাতব্বরিতে চলে আপনারা সবাই জানেন। সুতরাং এই নিষেধাজ্ঞাও আসলে কাদের নিষেধাজ্ঞা তাও আপনারা সবাই জানেন। তার থেকে বড় কথা, মানে অহিন্দু মানুষের, খালি মুসলমান বলে নয়, অহিন্দু মানুষের মন্দিরে না ঢোকা। এখানে আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, যেখানে পরিষ্কার লিখে দেওয়া আছে যে Digha র ওই তথাকথিত মন্দিরের বাইরে পতিতপাবন মূর্তি তৈরি করা হয়েছে, অহিন্দু মানুষ শুধুমাত্র সেই অবধি যেতে পারবেন, সেখানে দর্শন করতে পারবেন, কিন্তু মূল মন্দিরে তারা ঢুকতে পারবেন না। এবার কেউ বলতে পারে পুরীর আদলে তৈরি করা হয়েছে এই মন্দির, বা পুরীর মন্দির থেকে অনুপ্রাণিত হোয়াটএভার করে এই মন্দির তৈরি করা হয়েছে। পুরীর মন্দিরেও অহিন্দু কারোর ঢোকার নিয়ম নেই, একই নিয়ম এখানে করা হয়েছে। এখানে দেখুন দুটো কথা রয়েছে। প্রথম কথা হচ্ছে এইটি তৈরি হয়েছে সরকারের টাকায়। কোনো বেসরকারি জায়গা, কোনো ট্রাস্টের জমি ইত্যাদিতে বা কোনো বেসরকারি সংস্থার পরিচালিত যেটা, সেখানে তারা হাজার রকম নিয়ম করতে পারে। সেই নিয়মটা সঠিক কি বেঠিক, মানবিক কি অমানবিক, তাই নিয়ে হাজারটা কথা থাকতে পারে। কিন্তু সাধারণভাবে দেখা যায় আমাদের দেশের ক্ষেত্রে বহু বছর ধরে চলে আসা বিভিন্ন ধর্মীয় রীতিনীতিতে সরাসরি কোর্ট বা সরকার হস্তক্ষেপ করে না, একটা স্থিতাবস্থা সাম্যাবস্থা বজায় থাকে। সেটা মন্দিরের ক্ষেত্রেও সত্যি, সেটা মসজিদের ক্ষেত্রেও সত্যি, সেটা গির্জার ক্ষেত্রেও সত্যি। সবাই বহু বছর ধরে চলে আসে রিচুয়ালগুলোকে মোটামুটি একটা স্থিতাবস্থা রক্ষা করে তারা চলেন। পুরীর মন্দিরে সেই নিয়ম নেই। কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, পুরীর মন্দির তো কোনো সরকারের টাকায় তৈরি মন্দির নয়, কিন্তু পশ্চিমবাংলায় Digha য় আপনি যেটা বানিয়েছেন তো সরকারি সম্পত্তি। আপনি সরকারি সম্পত্তিতে কি করে বলতে পারেন যে মুসলিম এই অবধি যাবে আর হিন্দু ওই অবধি যাবে? সরকারি সম্পত্তিতে কি করে সম্ভব? দ্বিতীয় কথা, যখন এই প্রশ্ন করা হয়েছিল, এই প্রশ্ন উঠেছিল যে সরকারের টাকায় কেন মন্দির তৈরি হবে, তখন আপনি কি বলেছিলেন? আপনারা তখন বলেছিলেন যে এটা কোনো মন্দির নয়, এটা একটা কালচারাল সেন্টার। নামও দিয়েছেন ওটার, কি জগন্নাথ ধাম কালচারাল সেন্টার এরকম কি একটা নাম দিয়েছেন। যদি এটা মন্দিরই না হবে, কালচারাল সেন্টারই হবে, তাহলে কালচারাল সেন্টারে এই অবধি মুসলমান যেতে পারবে আর ওই অবধি হিন্দু যেতে পারবে। কালচারাল সেন্টারে এই নিয়মটা আসছে কোত্থেকে? এবং 3 নম্বর সবচেয়ে বড় কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি না মঞ্চে দাঁড়িয়ে বলেন যে আমরা আমাদের হিন্দুত্বকে মানি, আমরা শ্রীরামকৃষ্ণকে মানি, আমরা বিবেকানন্দকে মানি ইত্যাদি ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ তো এই নিয়ম চালু করেছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে যে হিন্দু মুসলমান থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা সেই মন্দিরে প্রবেশ করতে পারবেন। তিনি দক্ষিণেশ্বর মন্দিরে পতিতার হাতে দেবীর পুজো করিয়েছিলেন। তো পতিতা কথাটা আমার কথা নয়, তৎকালীন সামাজিক ভাষায় যে পেশাকে বা যে পেশার মানুষকে, মহিলাদেরকে পতিতা বলে চিহ্নিত করা হতো, আমি জাস্ট সেইটাকে কোট করছি এখানে। তার হাতে পূজা করতে পারবেন, দেবীর পুজো করার ব্যবস্থা চালু করেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংস। রামকৃষ্ণ পরমহংসকে বেঙ্গল রেনেসার একজন প্রাণপুরুষ কেন ধরা হয়? যে তিনি ভেঙে দিয়েছিলেন দক্ষিণেশ্বরের মন্দিরে এই জাতের বিভেদ, সমস্ত ধর্মের মানুষ সে মন্দিরে প্রবেশ করতে পারবে। আলোকপ্রাপ্ত হওয়া ছিল তা বাঙালি সমাজের, তা ভারতীয় সমাজের রেনেসা ছিল। আপনি নাকি রামকৃষ্ণ পরমহংসকে মানেন, আপনি নাকি বিজেপি আরএসএস এর হিন্দুত্বকে মানেন না, অথচ আপনার সরকারের নিয়মগুলো তো বিজেপি আরএসএস এর হিন্দুত্বের মতো, রামকৃষ্ণ পরমহংসের পরমত সহিষ্ণুতার মতো তো নয় আপনার নিয়মগুলো। তারপরে লজ্জা করে না রামকৃষ্ণ পরমহংসের নাম মুখে আনার আগে আপনার জিভ খসে যাবে বলে আপনার মনে হয় না? আপনার জিভ খসে যাওয়া উচিত বলে আপনার মনে হয় না? আপনি তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আবার বলেন যে আমি ওদেরটা মানি না, আমি রামকৃষ্ণ পরমহংসের উত্তরাধিকার মানি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে কত বড় আরএসএস এর এজেন্ট, আপনি মুখে যাই বলুন, ভাষণে যাই বলুন না কেন, আপনি কদিন বিজেপি সরকারের মন্ত্রীগিরি করেছিলেন ওটাও প্রধান কথা নয়। আপনি আপনার রাজনীতিতে কতটা আরএসএস পন্থী, আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে কতটা আরএসএস পন্থী তা আমরা দেখলাম। সবশেষে আমার খালি একটাই কথা বলা, যাই হোক উদ্বোধন হচ্ছে, খুব ভালো কথা। রাম মন্দির উদ্বোধনের দিন যখন বিজেপির লোকেরা বলছিল যে এর ফলে হচ্ছে কর্মসংস্থান হবে এবং ট্যুরিজমের বিকাশ ঘটবে, তখন সেটাকে ব্যঙ্গ করছিল এবং সঠিকভাবে ব্যঙ্গ করছিল হয়তো কিছু তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবী, সুশীল সমাজ, বাম অতি বাম যারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের দিনের প্রকৃত বামপন্থী মনে করেন, তারা তখন বিজেপিকে ব্যঙ্গ করছিলেন, তাদেরকেই এখন দেখছি ফেসবুকে ব্যাখ্যা করতে যে না, রাম মন্দির তৈরির সময় যা হয়েছিল ভুলে যাও, কিন্তু দীঘায় mamata banerjee সরকারের টাকায় মন্দির তৈরি করলে খুব ভালো ট্যুরিজমের উন্নয়ন ঘটবে ইত্যাদি। মানে অ্যাজ if দীঘায় ট্যুরিস্ট যেত না। হ্যাঁ, মানে বাঙালিকে বলা হতো বাঙালি দীপুদা পার্টি, Digha পুরী দার্জিলিং বাঙালি ঘুরে বেড়ায়। আমাদের বাপ চোদ্দ পুরুষের জন্মের আগে থেকে Digha হচ্ছে বাঙালির বেড়াতে যাওয়ার প্রথম জায়গা। Digha ট্যুরিজমের অভাব হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ওখানে ট্যুরিজম করছেন। সুতরাং এই সমস্ত আজাইরা তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা ভাড়া খাটছেন তারা এসব তত্ত্ব বানান। খালি এইটুকু বলছি, এবং ওই পূর্ব মেদিনীপুরে আজকের তারিখ, আজকেই বোধহয় খুব সম্ভবত শুভেন্দু অধিকারী ওখানে সনাতনী সম্মেলন না কি একটা করছেন। ওই পূর্ব মেদিনীপুরের দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধন করে ধর্মসংস্থান করছেন। ওই মেদিনীপুরের বুকে কিন্তু জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, বামফ্রন্ট সরকার হলদিয়া পেট্রোকেমিক্যালস তৈরি করে ধর্মসংস্থান নয় কর্মসংস্থান করেছিল।